হাই এভরিওয়ান। সো আজকে ফিনল্যান্ডের পড়াশোনা নিয়ে একটা ইম্পর্টেন্ট ব্যাপারে কথা বলবো। সেটা হচ্ছে যে স্টাডি গ্যাপ। মানে আপনার স্টাডি গ্যাপ থাকলে আপনি ফিনল্যান্ডে আসতে পারবেন কিনা, অথবা কত বছরের স্টাডি গ্যাপ আসলে এরা অ্যাকসেপ্ট করে, এই ব্যাপার নিয়ে কথা বলবো। তো এখন আসি মেইন টপিকে যে ফিনল্যান্ডে অ্যাকচুয়ালি স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে কিনা, এবং যদি করে তাহলে হচ্ছে যে কত বছরের স্টাডি গ্যাপ আসলে তারা অ্যাকসেপ্ট করে। এটার একটাই আনসার, সেটা হচ্ছে যে I mean study gap related যত কোশ্চেনই থাক না কেন সব কোশ্চেনের আনসার হচ্ছে একটাই, সেটা হচ্ছে যে ফিনল্যান্ডে অ্যাকচুয়ালি স্টাডি গ্যাপ কোনো প্রবলেম না। অর্থাৎ আপনি ব্যাচেলরের পরে যদি সরি এইচএসসির পরে যদি আপনি গ্যাপ দিয়ে থাকেন, বা ব্যাচেলরের পরে যদি গ্যাপ দিয়ে থাকেন, ইভেন মাস্টার্সের পরে যদি গ্যাপ দিয়ে থাকেন, বা আবার এরপরে যদি আপনি আবার পড়াশোনা স্টার্ট করতে চাচ্ছেন, তখন হচ্ছে যে আপনি ইজিলি ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন। ইন that case আপনার ওই যে এইচএসসির পরে যে স্টাডি গ্যাপ বা ব্যাচেলরের পরে স্টাডি গ্যাপ, এটা অ্যাকচুয়ালি কোনো ম্যাটার করে না। পার্টিকুলারলি আমার কাছে মনে হয় স্টাডি গ্যাপ আসলে বিভিন্ন কারণে হইতে পারে, সেটা হচ্ছে বা লাইফের বিভিন্ন স্টেজে হইতে পারে। ফর এক্সাম্পল, আপনি এইচএসসির পরে সামহাও হয়তো বা পড়াশোনা বন্ধ করে দিয়েছেন, বা ব্যাচেলরের পরে আপনি পড়াশোনা বন্ধ করে দিয়েছেন, বা কোনো একটা জবে ঢুকছেন। সো এইভাবে দেখা যায় যে স্টাডি গ্যাপটা হয়ে থাকে। বাট এই স্টাডি গ্যাপ আসলে কোনো প্রবলেম ক্রিয়েট করে না। এখন কথা হচ্ছে তারা ফিনল্যান্ডে অ্যাকচুয়ালি কত বছরের স্টাডি গ্যাপটা তারা অ্যাকসেপ্ট করবে। ইনফ্যাক্ট এটা আপনার স্টাডি গ্যাপ 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, ডাজেন্ট ম্যাটার। এখানে হচ্ছে যে শুধুমাত্র আপনি যদি তাদের জেনারেল যে ক্রাইটেরিয়াগুলো আছে ওই ক্রাইটেরিয়া মিট করে আপনি যদি অ্যাপ্লিকেশন ড্রপ করেন এবং তাদের যে অ্যাসেসমেন্ট প্রসিজার, ওই প্রসিজারগুলোতে যদি আপনি পাশ করেন, অবভিয়াসলি আপনি অফার লেটার পাবেন। এখানে আপনার যে স্টাডি গ্যাপ যেটা বললাম যে 5 বছর, 10 বছর বা 15 বছর যাই হোক না কেন, ইভেন 20 বছর, it doesn't matter at all. এই যে স্টাডি গ্যাপ, এটা হচ্ছে যে আপনার I mean তাদের যে অ্যাসেসমেন্ট প্রসিজার সেইখানে আসলে কোনো ইম্প্যাক্ট এটা ফেলবে না। মানে আপনার স্টাডি গ্যাপ, তাদের যে অ্যাসেসমেন্ট প্রসিজার আছে ওই অ্যাসেসমেন্ট প্রসিজারে আসলে স্টাডি গ্যাপের কোনো ভূমিকা নাই। তারা একজন ফ্রেশ গ্রাজুয়েট বা ফ্রেশ স্টুডেন্টদের ক্ষেত্রে যেভাবে তারা ইভালুয়েট করবে, একটা স্টুডেন্ট যার স্টাডি গ্যাপ 15 বছর বা 20 বছর আছে তার ক্ষেত্রেও আসলে তারা সেমভাবে ইভালুয়েশনটা করবে। সো আপনি যদি মনে করেন আপনার স্টাডি গ্যাপ আছে, সো আপনি ভয় পাচ্ছেন ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে, এটা অ্যাকচুয়ালি ভয় পাওয়ার কোনো কিছু নাই। আপনি নির্ভয়ে আসলে অ্যাপ্লিকেশন করতে পারেন। আপনি যখন ফিনল্যান্ডে আসবেন তখন দেখবেন যে সেটা আপনি ব্যাচেলার করেন বা মাস্টার্স করেন, আপনি দেখবেন যে আপনার ক্লাসে হয়তো বা 40 বছর বা 50 বছরের স্টুডেন্টও আছে যারা ব্যাচেলার বা মাস্টার্স করতেছে। তখন আপনি হয়তো বা ভাবতে পারেন এটা হয়তো বা ফিনল্যান্ডের লোকজন, এই জন্য তাদেরকে এই অ্যাডভান্টেজটা দেওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না। এটা হচ্ছে যে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রেও সেম, মানে এই যে বয়স হয়ে গেলেও তারা আসলে এই ব্যাপারটা যেন পড়াশোনার ক্ষেত্রে কোনো হিন্ডার ক্রিয়েট করতে না পারে, এই জন্য হচ্ছে এই ব্যাপারটাকে তারা তেমন গুরুত্ব দেয় না। সো আপনি আপনার স্টাডি গ্যাপ যাই হোক না কেন, সেটা হইতে পারে আপনি এইচএসসির পরে আপনার 10-15 বছরের গ্যাপ আছে, বা আপনি ব্যাচেলার বা মাস্টার শেষ করার পরে আপনি লং টাইম ধরে জব করতেছেন, এখন আপনি হচ্ছে যে দেশের বাইরে মুভ করতে চাচ্ছেন। ইন that case আমি বলবো যে ফিনল্যান্ড একটা গুড অপশন, কারণ এখানে স্টাডি গ্যাপ কোনো প্রবলেম ক্রিয়েট করে না। ইভেন অনেক পপুলার ডেস্টিনেশন আছে যে সমস্ত দেশে আসলে এই স্টাডি গ্যাপের একটা লিমিটেশন দেওয়া আছে যে আপনি ব্যাচেলারের পরে এত বছর পার হয়ে গেলে তারা সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। ইভেন বিভিন্ন স্কলারশিপও আছে যে এখানে ওই ক্রাইটেরিয়াটাও বলা আছে যে ব্যাচেলারের পরে হচ্ছে যে এত বছরের গ্যাপ যদি থাকে তাহলে আপনি ওইখানে অ্যাপ্লাই করতে পারবেন না। বাট ফিনল্যান্ডের ক্ষেত্রে আসলে এরকম কোনো কিছুই নাই। আপনি এইচএসসির পরে আপনার 10 বছর 20 বছরের গ্যাপ আছে, আপনার ব্যাচেলারের পরে 10 বছর 20 বছরের গ্যাপ আছে, it doesn't matter at all. আপনি জাস্ট যদি ভেবে থাকেন যে আপনি ফিনল্যান্ডে পড়াশোনা করতে চান, ইন that case আপনাকে আগে খোঁজ নিতে হবে যে আপনি ব্যাচেলরে যাবেন নাকি মাস্টার্সে যাবেন। যদি ব্যাচেলরে যাইতে চান তাদের রিকোয়ারমেন্ট কি, মাস্টার্সে যদি যাইতে চান তাদের রিকোয়ারমেন্ট কি। আপনি যখন ওই রিকোয়ারমেন্টটা ফুলফিল করবেন তখন হচ্ছে যে আপনি ইজিলি ফিনল্যান্ডে অ্যাপ্লাই করতে পারবেন, irrespective of your study gap. So এই ছিল মোটামুটি আজকের ভিডিওর মেইন থিম। সেটা হচ্ছে যে আর এক লাইনে বলে দিই, সেটা হলো যে ফিনল্যান্ডে অ্যাকচুয়ালি স্টাডি গ্যাপ কোনো ব্যাপারই না, সেটা 5 বছর 10 বছর 20 বছর ডাজেন্ট ম্যাটার। আপনি অ্যাপ্লাই করলে অ্যাসেসমেন্ট, জেনারেল অ্যাসেসমেন্টের প্রসিজারের ভেতর দিয়ে যাওয়ার পরে যদি আপনি এলিজিবল হন, অবভিয়াসলি আপনি অফার লেটার পাবেন। সো যারা এই লং স্টাডি গ্যাপের পরে চিন্তা করতেছেন বাইরে মুভ করতে চাচ্ছেন, তাদের জন্য অবভিয়াসলি ফিনল্যান্ড একটা গুড অপশন। তো আজকে এতটুকুই, নেক্সট ভিডিওতে হয়তো নতুন আর একটা কোনো ব্যাপার নিয়ে আলোচনা করব।